আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন। চমৎকার এই গাউনগুলো কিন্তু একদমই একদমই ঈদ ধামাকা অফারে পাচ্ছেন। এই সীমিত সময়ের জন্য যারা নেবেন একদম ঈদ অফারে পেয়ে যাবেন। চলেন একদম নতুন একটা প্রিন্ট দিয়ে শুরু করতেছি, খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের। এগুলো হচ্ছে অরিজিনাল মোমোস অ্যালেক্সের মধ্যে, চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে। কি সুন্দর প্রিন্ট দেখেন, চমৎকার একটা ক্র্যাপ করা ডিজাইন করা আছে এখানে। এখানে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া থাকবে কোমরে, এবং কোমরে কি পরিমাণ কুচি আসে দেখেন, ফুললি ফুল প্রিন্টটা আগে দেখেন, এত সুন্দর একটা প্রিন্ট টপ টু বটম, খুবই সুন্দর। গেটটা হবে মাশাআল্লাহ অনেক বেশি গেট, আর লং থাকছে পারফেক্ট 54, বডি থাকছে 44 ম্যাক্সিমাম, 36 to 44 পড়তে পারবেন। কীভাবে কোমরে অ্যাডজাস্টেবল ফিতা দেওয়া আছে, আপনার হচ্ছে ম্যাচিং সেম কাপড়ের সেম প্রিন্টের একটা ফিতা দেওয়া আছে, ফুল হাতা হবে, খুব সুন্দর স্টাইলিশ একটা গাউন পাচ্ছেন। একটু ব্যাক পার্ট দেখাবে একটা, প্রত্যেকটা back part front part same হবে, প্রত্যেকটা back part front part same হবে। খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে, প্রাইসটা আমি বলছি, এগুলো মার্কেটে 950 1000 টাকা সেল করে, বাট এটার আর একটা কালার আছে সুন্দর কালার, এটা ছিল লাইট স্কাই কালার, এটা ছিল লাইট পার্পল কালার, দুইটা কালার এত সুন্দর ভিউয়ার্স, দেখেন জাস্ট চোখে লাগার মতো, খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অনলি 650। এগুলো 750-এর গাউন, ঈদের আগ পর্যন্ত সবাই 650-এ পাবেন অফার, সবসময় কিন্তু এই অফারটা পাবেন না, 650 টাকা পাবেন এই মুহূর্তে। এইটা দেখেন রেড কালারটা ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার, এত সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর। প্রাইস অনলি 650 টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। পরবর্তী কালারে চলে যাবো, এবার দেখাচ্ছি হোয়াইট কালার। ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, প্রিন্টগুলো যেমন সুন্দর কালারটা অনেক বেশি সুন্দর। হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশন, সেম প্রাইস 650 অনলি ঈদ অফারে। প্রত্যেকটা গাউন পাচ্ছেন 650 টাকা দিয়ে। এটা দেখেন কত সুন্দর আরও একটা প্রিন্ট, 650। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও কাপড়গুলো এত সফট, এগুলো সব সময় পরার উপযোগী, সব সিজনে পরতে পারবেন। প্রাইস মাত্র 650 টাকা। এটা দেখেন প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্ট ভিউয়ার্স, এত সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা একটা থেকে আরেকটা বেশি সুন্দর। প্রাইস অনলি অনলি 650। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। খুব সুন্দর আরেকটা কালার দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 650 টাকা। এটা হচ্ছে আরও একটা কালার, খুবই সুন্দর, প্রাইস 650 অনলি ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন, 650 টাকা অনলি। কালারগুলো দেখেন, পরবর্তী কালার প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ থাকছে। এটা হচ্ছে আরও একটা কালার, এগুলা বুরকার অল্টারনেটিভ পরতে পারবেন, জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেললে হবে। প্রাইস মাত্র 650 টাকা। এটা দেখেন ডিপ বটল গ্রিন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে অনলি অনলি 650 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালারে যাব, এটা হচ্ছে আর একটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, প্রত্যেকটা প্রাইস মাত্র 650 পিয়ার্স, নিয়ে নেবেন 650 টাকা অনলি। পরবর্তী প্রিন্টে যাব, এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, খুবই সুন্দর, প্রাইস সেম অনলি 650 টাকা পিয়ার্স।
ঈদ অফারে পাচ্ছেন, বাট রেগুলার কিন্তু এই অফারটা থাকবে না। ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা গাউন পাচ্ছেন 650 টাকা দিয়ে। এটা দেখেন খুব সুন্দর আরেকটা প্রিন্ট, 650। পরবর্তী প্রিন্টে যাব, এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, খুবই সুন্দর, প্রাইস মাত্র 650 টাকা পিয়ার্স। নিয়ে নেবেন, মিস করবেন না। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।